একটা র্যান্ডম ভিডিও বানাই না আমরা দুজন, আমরা দুজন একটা র্যান্ডম ভিডিও বানাই। ভিডিওটা হচ্ছে এমন যে একটু চিন্তা করো তো, এই কদিন আমাদের এলাকার পরিবেশটা একটু ভালোই ছিল, তাই না?
হ্যাঁ।
কিন্তু পরিবেশ মনে হচ্ছে আবার দূষণ হবে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে।
ও
আমি কিন্তু কিছু মিন করে বলিনি। আইসো গা, ওই। আমি আমি কি ভুল বলছি? মানে তুমি কি একটু মানে মানে
মানে একেবারেই অ্যাক্সিডেন্ট, মানে ঘুম থেকে উঠে ক্যামেরা ধরছে, আমি বুঝতে পারি, কিন্তু ব্রেইনটা ক্যাচ করে ফেলাইছে যে কথাটা কোন দিক নিয়ে গেছে আর কি। বুঝছি বুঝছি।
তাই না? ওয়েদারটাও ভালো ছিল এই কদিন, মানে সুন্দর একটা বৃষ্টি বৃষ্টি ভেজা দিন ছিল। হঠাৎ করে কেমন জানি না নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, ওয়েদারটা খারাপ হয়ে গেল।
ওয়েদার খারাপ হয়ে যাবে, হ্যাঁ। আমি বুঝি না, সবাই ঢাকা থেকে কেন, মানে ঢাকা থেকে আরেকজন কোথায় যেন রংপুর দিনাজপুর, তো এদিক ওদিক এদিক সেদিক যাবে গা। কি জন্য যে এখানে থাকে বুঝি না।
তাহলে তোমার কি,
পরিবেশ নষ্ট, আমাকে আমারও বিরক্ত লাগে।
তাহলে আমার র্যান্ডম ভিডিও বানাইতে তোমার ভালো লাগছে?
না, এ নিয়ে ভিডিও বানানোই উচিত হয়নি। ওয়েস্টেজ, এই সব এরা সব ওয়েস্টেজ পার্সন, এরা সব- এরা সবাই ওয়েস্টেজ পার্সন।
বলো, শুধু আমি, শুধু আমি বাদে সবাই।
হ্যাঁ, শুধু তুমি, শুধু তুমি বাদে সবাই ওয়েস্টেজ।
এরা তো এটা এরা তো কিন্তু এইটা না যে আমি তোমাকে শিখাই দিছি কিছু।
ওরা তাই মনে করবে, বেশি শিক্ষিত তো।
তুমি চুল কাটিয়ে কাটিয়ে দিয়েছো তোকে, তোমার কি চুল কাটতেছে? আমি কাউকে চুল কাটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা।
চুলকাই তো ওদের, এই জন্য আমি একটু চুলকানি কাটিয়ে নিছি যে আমি চুলকাই দিব এবার।
ও আরেকটা কথা, দুদিন থেকে একটা পোস্ট চোখের সামনে ঘুরতেছে। হ্যাঁ, যদিও ফেসবুক ওরকম স্ক্রল করি না, কিন্তু দুদিন থেকে না চোখে একটা পোস্ট খুব ঘুরতেছে। পোস্টটা এরকম যে যদি আমার ফেসবুকে কোনো স্টোরি, পোস্ট অথবা ভিডিও আপডেট দেওয়ার পরে তোমার যদি গায়ে লাগে, তাহলে মনে করবে ওই পোস্টটা তোমাকে উদ্দেশ্য করেই দেওয়া।
ও
যদিও আমার ফেসবুকে মানে ওয়েস্টেড কোনো পার্সন নাই, আমি এমনি বললাম এই কথা, কারণ এই কারণ এই ভিডিওটা আমার ফেসবুকে যাবে।
বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ, ঠিক আছে, ওকে,
খায় খায় তো অনেক মোটা হয়ে গেছো।
শীঘ্রই।
আবার বললো না যে তুমি ডায়েট শুরু করবা, এই কথা শুনলে না একদম মেজাজ একদম উপর দিয়ে উঠে যায়।
না না না, এই কথা বলতেছি না। আচ্ছা ঠিক আছে, না হলে তো একটু হলেও তো ইয়ে হতে হবে, ডায়েট করতে হবে। আবার ডায়েট শুরু করবো, এবার থেরাপি ডায়েট শুরু করবো, থেরাপি।
খেলা মানে সার্জারি এরকম কিছু, তাহলে মানে ওই যে আবার সানের জিমে যাবে এরকম কিছু।
হ্যাঁ, না না স্যার, ওগুলো না, নিজে নিজে পরিশ্রম করে একদম।
দূর ফালতু ভিডিও এমন করে আমি আপলোড দিব।
হুম।
না একটু এডিট।
তবে দেখো তুমি অনেক মোটা হয়ে গেছো, আমি তার বেশি মোটা হয়ে গেছি, আমার গালগুলো দেখছো গুল্লু গুল্লু হয়ে গেছে।
<coughs> যাই হোক,
আমাদের গাল দেখে, আমাদের চোখ মুখ দেখে যারা একটু বেশি টেন্সড, চিন্তিত, তারা আমাদেরকে হেল্প করবো, আমাদের চিকন হয়ে যায়। আচ্ছা আমরা এগুলো কি ভিডিও বানাচ্ছি উল্টা পাল্টা। তবে যাই হোক, এগুলো আমাদের মনেরই ভাব। তবে আস্তে আস্তে অনেক ভিডিওই আসবে, তাই না?
হুম,
আসলে বানানো উচিত, কি মনে হয়?
বানানো উচিত।
আচ্ছা তুমি আমাকে এটা বলো তো, আমি কি তোমার পাশে বসার যোগ্য? যে তুমি আমাকে পাশে বসাই নিছো?
অযোগ্য আগে ছিলি না, এখন যোগ্য তৈরি করে নিছি আমি নিজে।
নিজের জায়গা মানুষ নিজে তৈরি করে, এরা বলো।
না আমি তৈরি করে নিছি, তার মানেই তাই। হ, হ। মানে নিজে নি- আমি নিজে নিজে তৈরি করে নিছি।
তুমি এবার যেন আবার মারা খাইও না, এর আগে কিন্তু বিশাল বড় একটা মারা খাইছিলে, মনে আছে? যাকে পাশে যাকে পাশে বসানোর কথাই ছিল না তাকে পাশে বসাইছো।
ও ওই যে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে ইয়ে যাকে হলো আমার হ্যাঁ, হ্যাঁ, রাজনের, মানে যাকে <clears throat> যাকে হলো আমার পায়ের নিচে ব- বসে রাখার যোগ্যতা থা- রাখেন থাকে না, হ্যাঁ তারে বসাইছিলাম হলো এই জায়গায়, কাঁধে কাঁধ মিলায়া, ঠিক আছে।
রাজনের রাজনের রাজন ছাড়া একটা জিনিস,
তো যাই হোক, <clears throat> তারপরে কি যেন একটা কথা বললো, তো তো ওর লেভেল আর আমার লেভেল, মানে এইটা আসলে এই বিষয়ে কথা বলাটাই ইয়া। আর তাছাড়া রাজন যেটাই হোক মানে পরিস- মানে ই করছে, নিজে নিজে স্ট্রাগল করছে, হ্যাঁ হ্যাঁ নিজে নিজে স্ট্রাগল করছে, বা ওর ফ্যামিলি ব্যাক, ও সরি ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো।
ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, কিন্তু ওই যেগুলো কথা বলে বাস্তবসম্মত।
সেই সেই হিসেবে সেই হিসেবে মানে সেই হিসাব দিয়ে যদি আমি বলি তাহলে মনে করো যে মানে মানে কি বলবো,
তাহলে আমাকে দেখে তোমার কি মনে হয়?
আমি রাজন তো তাও বলছে কাঁধে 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 মানে এই- এইখানে রাখছে, হ্যাঁ যেখানে যাদের যাদের হলো যাদের স্থান পায় তাকে রাখছে কাঁধের এইখানে, আর আমি রাখছিলাম কোথায় জানো? এইখানে, ঠিক আছে, আমি রাখছিলাম এইখানে,
এই জন্যই তোমার মাথার গোস্ত পাশে চলে গেছে, বারে বারে রিফিল করতে হয়।
আমি রাখছিলাম এইখানে বলেই আজকে এই অবস্থা। তবে হ্যাঁ তবে হ্যাঁ এইখানে উঠে দিয়ে যে পিস্তল হাতে ধরাই দিছি না, হ্যাঁ ধরাই দিছি না, মরতে মরতে তো বেঁচে গেছি, বেঁচে আসছি তো, বেঁচে আসছি তো ইনশাল্লাহ।
হুম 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 হুম
আল্লাহ যেহেতু এই এই লাইফটা যেহেতু আবার দিছে, হ্যাঁ পরবর্তীতে এমন কিছু করবো না যে নতুন করে আবার বন্দুক তুলে দিলে, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ পরবর্তীতে কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, মানে ইন করার কোনো সুযোগ নেই, টোটালি না।
ইব্রাহিম পাশে চলে আসে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে ভাই। চারিদিকে পরিবেশ দেখে মনে হচ্ছে যে নিজে নিজে বাড়ি ছেড়ে চলে যায়।
আ- আবার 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 মানে আহ, মানে আবার আবার আরেকটা কি ঘটনা ঘটলো যে মানে মানে তোমার সাথে তোমার সাথে আমার তোমার সাথে আমার তোমার সাথে আমার মনে করো যে আহ, ইয়া ভালোবাসাবাসি, হ্যাঁ, এখন
থাক, তোমার বলা লাগবে না, আর বলা লাগবে না, থাক, আর বলা লাগবে না।
এখন
আরে একটা ভিডিওতে কি সব কথা বলবা? নেক্সট ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না না না, শোনো না, শোনো না।